এদিক দিয়ে বের করুন, এই লাইনে বের করে দিন। যে সমস্ত অভিভাবক ক বিভাগের প্রতিযোগী নিয়ে।
তো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের নিয়ে এলাম শাহচাঁদ সম্প্রীতি সাংস্কৃতিক মেলা 2025। এটি বর্ধমান জেলার একলক্ষীতে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এই শাহচাঁদ সম্প্রীতি মেলাটি শাহচাঁদ স্মরণোৎসব কমিটির উদ্যোগে প্রতি বছরই কিন্তু এই সময়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে অনুষ্ঠিত হয়ে থাকে। এবারে কিন্তু এই শাহচাঁদ সম্প্রীতি মেলা 25 বছর পূর্ণ হলো। এটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি সাংস্কৃতিক মেলা বলা হয়ে থাকে। তার কারণ হচ্ছে এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষ এই মেলায় কিন্তু অংশগ্রহণ করে। খুবই সুন্দর একটি পরিবেশ এবং বেশ বড়সড় একটি মেলা। একটা মেলাতে যা যা থাকে, খাবারের জিনিস থেকে শুরু করে সমস্ত রকম গলি, গৃহস্থলীর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, পাপেট শো, ব্রেক ড্যান্স, সমস্ত কিছু কিন্তু এই মেলায় আপনারা এলে দেখতে পাবেন। এই মেলায় প্রতিদিন নিত্য নতুন অনুষ্ঠান হয়ে থাকে এবং ঠিক প্রথম দিনে হয়ে থাকে ছবি আঁকা প্রতিযোগিতা। আমি সন্দীপ, আপনারা দেখছেন Travel with Sandip. চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে ট্রাভেল রিলেটেড সমস্ত রকম video, bus stand, travel, train, park সমস্ত কিছু নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই লোকেশনটি জেনে নেওয়া যাক। হুগলি এবং বর্ধমান জেলার ঠিক মাঝখানে দ্বারকেশ্বর নদীর যে ব্রিজ, সেই ব্রিজ ক্রস করলেই কিন্তু একলক্ষী জায়গাটিতে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। একলক্ষী থেকে কারা দেখছেন অবশ্যই রেসপন্স করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।